Roast হবে দেববাস, হাসবে পাবলিক, কাঁদবে টিকটকার, হবে আমাকে নিয়ে সমালোচনা, বাড়বে আমার পাবলিসিটি। তো চলেন আজাইরা দেরি না করে ভিডিও শুরু করা যাক।
আমি তোমাকে সবার মতো চাঁদের সাথে তুলনা করব না।
আ কি হয়েছে? আমি তোমাকে সবার মতো চাঁদের সাথে তুলনা করব না।
কি বলেন?
সালে পাগল কাহিকা, আরে চাঁদ তো চাঁদিবে, চাঁদের সাথে কি কখনো তোর না হওয়া ভালোবাসা তুলনা করতে পারবি? আর তোর না হওয়া ভালোবাসা কি তোর চোদ্দ গোষ্ঠী যদি সারা জীবন চেষ্টা করে তাও তো চাঁদের মতন হতে পারবে না।
এ অপমান আমি সহ্য করব না।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
আমি তোমাকে সবার মতো চাঁদের সাথে তুলনা করব না, কারণ চাঁদ তো সবার।
ও এবার বিষয়টা বুঝতে পেরেছি। দেখেন ভাই, ও কিন্তু ওর গার্লফ্রেন্ডের সাথে চাঁদের তুলনা করতেছে, যেহেতু চাঁদ সবার, আর ও কিন্তু ওর গার্লফ্রেন্ডের চাঁদের সাথে তুলনা করতেছে, সেহেতু ওর গার্লফ্রেন্ডও সবার।
সুখে থাকার জন্য যারা দূরত্ব বাড়িয়েছে
তা বাড়াবেই তো। তুই টিকটকে এসে আগলামি সাগলামি করবি, ইমোশনাল ডায়লগ দিবি, আর তোর না হওয়া ভালোবাসা সুখে থাকবে বে সালে ভোস রে কাহিকা।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
সুখে থাকার জন্য যারা দূরত্ব বাড়িয়েছে তাদের সুখ যেন দীর্ঘস্থায়ী হয়, কষ্ট না হয় আমায় ছুঁয়ে যাক, তবুও তারা সবসময় খুশি থাকে।
আহা, কি একটা ডায়লগ দিল আমাদের ইমদাদুল ভাইয়া, আমার কান্নায় বুকটা ভেসে উঠতেছে। করবে বলে কে আর? আরে আমি করবো, আপনি বেডরুম রেডি রাখেন, আমি আসতেছি বেলুনটা নিয়ে। আরে বাপরে, কি কিউট লাগতেছে আমাদের আরোহী মিম আপুকে। এরকম ডান্স আমিও করব, তাহলে আমাকে কিউট লাগবে, মেয়েরা সুন্দর সুন্দর কমেন্ট করবে।
ডান্স করলেই সুন্দর হওয়া যায় না, এর জন্য চেহারা লাগে, সেটা তো নেই।
আমার চেহারা সুন্দর না হতে পারে, কিন্তু আমি রোস্ট করতে পারি। একে এমন রোস্ট করবো তাহলে পরবর্তীতে সৌন্দর্য দিক দিয়ে আমার সাথে লাগবে না।
তাই?
হ্যাঁ ঠিকই বলতেছি, এই আরোহীকে আমি এমন রোস্ট করবো, এমন রোস্ট করবো, লজ্জায় আর সোশ্যাল মিডিয়াতে মুখ দেখাতে পারবে না যদি আমার ভিডিওটা দেখে। দেখতেছেন এই বেটি তো বাংলাদেশি, আর অবশ্যই এই বেটি যদি বাংলাদেশি হয় তাহলে ওর শরীরের ফিটনেস তো বাংলাদেশের মতনই হবে, ঠিক কি না?
ঠিক বলেছো।
তাহলে ভাই ওর পেছন সাইড কিভাবে রাশিয়ানদের মতন হয়? আর রাশিয়ানদের মতন হওয়ার কারণ আছে, নিশ্চয়ই কেউ খাইছে যার কারণে রাশিয়ানদের মতন হয়েছে।
ও গড, একবার দিলা দে।
তো গাইস আজকে অনেক গেছালাম, সবাই একটা করে লাইক দিবেন। আর আমার ভাই ব্রাদার সবাই বলতেছে দিন দিন নাকি আমার ভিডিওর কোয়ালিটি অনেক বৃদ্ধি পাচ্ছে, যার কারণে আমার অনুপ্রেরণাটা একটু জাগতেছে, সেই জন্য তো একটা ছন্দ বলা যেতেই পারে।
বলো বাবাজি।
ঠিক আছে বলতেছি, অনুপ্রেরণার আরেক নাম like, comment, share and subscribe করেন, এটাই ছন্দ। লাইক করেন।